দর্শক 6 দাঁত, ঢোকা পারবেন না বলছি, গরু কোয়ালিটি দেখা যাবে না, এতটা চাপ। আপনারা বিশ্বাস না করেন একদিন হাটটা আসবেন, হাটটা আসবে ভেতর করে দেখবেন যে কতটা চাপ আছে দামর গরুর। তো সবগুলো দাম জানা যাবে না, সংক্ষেপে দু একটা দাম জানবো আমি। বিশাল বড় বডি। তো বলছি এরকম দেখেন কত আমদানি, ভিতর ঢুকতে পারবেন না, এতটা চাপ আছে। দামের হাটে ঢোকা যায় না দর্শকের জন্য ভিডিও করা খুবই কষ্ট। আমি তারপর আপনার জন্য সংক্ষেপে দু একটা দামের দাম জানতেছি। সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক আমি আপনাদের বলছি যে প্রত্যেক সপ্তাহে একটা করে দামর গরুর ভিডিও দিব, যে কুরবানির আগে এই দামর গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। তো আজকে আবার আসলাম জয়পুরহাট নতুন হাটে, আপনাদের কিছু দামর গরুর দাম দর সম্পর্কে আইডিয়া দেবো যে দামর গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে, কাস্টমার কত বলতেছে, এই সম্পর্কে আইডিয়া দেবো ইনশাল্লাহ। তো দর্শক ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, আর ভিডিওতে একটা কমেন্ট করবেন দর্শক, কেন জন্য কষ্ট করে ভিডিওগুলো করে আপনাদের জন্য। আর 2024 সাল সামনে কুরবানি চলে এসেছে প্রায় আমাদের লাগের কাছাকাছি, তো এই জন্য প্রত্যেকটা হাটের নিউজ ও খবর জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কেন যে প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানা ও শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। তো দেরি না করে এখান থেকে দাম জানা শুরু করে দেবো, গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো আর প্রত্যেকটা বলদ গরুর দাম জানবো ইনশাল্লাহ।
বিপদে পড়ে গেছি রে।
দর্শক এটা মোটামুটি ভালো মানের দেখা যাচ্ছে কোয়ালিটি, সামনে একটু যা কোয়ালিটি দেখি কেমন দাম রাখছে শুনি একটু।
দাম বেশি চাইলে দাম হবো না।
তিনটা নিয়ে আসছে একজনই, তিনটা আছে, কথাবার্তা বলছে দর্শক। মহাজন সাহেব সালামু আলাইকুম,
এমন বিপদে পড়ে আছি ভাই, হাট কাস্টমার নাই।
আজকে কত পিস দামন নিয়ে আসছেন?
তোর ভাই লাল লাল দামুর নিয়ে আছি 8-10টা, 8 বেচা হতো না।
8-10টা, একটা বিক্রি হয়নি। এই যে এটার দাম কেমন রাখছেন?
ওটার দাম চাচ্ছি 25, 125 দাম করে 100 খালি কয় 100।
1,25,000। কাস্টমারে কেমন? 100 খালি বলে। এই যে এটার দাম কেমন রাখছেন? লাল তক্তা কথা একই দামই।
এটার একই দাম, একই দাম, একই দাম, একই দাম ভাই।
দাঁত কেমন এসে? দাঁত
দাঁত দুই দাঁত কেবল।
দুই দাঁত কেবল দর্শক, কেবল দুই দাঁত মাত্র। দামুরগুলো খুব ভালো কোয়ালিটি ফুল দর্শক, খুবই ভালো মানের। দুই দাঁত চার দাঁতের গরুগুলা খুবই আমদানি কালেকশন হয়েছে। ভিডিও করা আছে দর্শক, খুবই চাপ, চাপের জন্য একটু সমস্যা আছে দর্শক, ক্ষমা সুন্দর দেখবেন। ভাই লালটার দাম কেমন রাখছেন?
1,10,000।
1,10,000। কাস্টমারের দাম বলে ভাই কেমন?
100 ভাঙবা কই?
দর্শক 100 ভাঙতে বলে। বাবারে কোথায় যাবো দর্শক, ভিতর ঢোকা যাচ্ছে না, দেখেন খুবই চাপ।
দর্শক বলছি খুবই চাপ, দর্শক দেখা যাচ্ছে না এতটা চাপ। এটার দাম জানি দর্শক কেমন দাম রাখছে। চাচা এটার কেমন দাম চাচ্ছেন? 1,20,000। কাস্টমারের দাম বলতেছে
105, 7।
1,05,000। দাঁত কয়টাতে বাবা? কয়টা দাঁত আছে ওটার? হ্যাঁ ওটার দুই দাঁত। আর এটা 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 কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি 25।
25,000। কাস্টমার এটার দাম কত বলে?
দাম করে 10।
1,10,000, 25। দর্শক বলছি কোয়ালিটি দেখা যাবে না, প্রচুর চাপ। আমি বলে সেভাবে ভিডিও করতেছি না, আপনারা ক্ষমা সুন্দর দিচ্ছে দেখবেন, যেহেতু দামের ভিডিও নিয়ত করছি সার্ব সপ্তাহে একটা, তো সারার চেষ্টা করতেছি। কেমন দাম চাচ্ছেন?
দাম তো আছে 125।
1,25,000। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
আছে 95।
95 দেয়। দাঁত কয়টা আছে?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে তাই না দর্শক? জোয়ান হয়ে গেছে। একটা ওজনে আইডিয়া বলবেন কত মন ওজন হবে? 4 মন। 4 মন ওজন হবে দামের গরুগুলার। তো খুবই আমদানি দর্শক, খুবই। চাচা কেমন দাম রাখছেন এটার? 1,15,000। কাস্টমারকে দাম দর বলে
105।
1 লক্ষ 1,05,000 বলে তাই না? দাঁত হয়েছে বাবা? 4 দাঁত। দর্শক 4 দাঁত। ভাই কেমন দাম রাখছেন এটার?
20 ভাই।
1,20,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
10 ভাঙ্গা 8,000, 7,000, 1 লাখ, কেউ 90 করতে।
1,08,000 60,000 দাম। বুঝতে পারছি, হাটের বাবার একদিন এক কথা বলতেছে। দাঁত কয়টা আছে?
দাঁত দেখিনি ভাই, যারা দাঁত দেখতে পায় জানিস না ভাই, এত খারাপ।
ও এখনো দাঁত, দর্শক দাঁতই দেখা পায়নি, এতটা চটকাল গরু। মার্শাল্লাহ খুবই ভালো ভালো কালেকশন হয়েছে। ভাই এটার দাম কেমন রাখছেন?
দাম 130 চাই ভাই।
1,30,000 চাওয়া দাম।
জি।
একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
18-20।
1,18,000-20। দর্শক 1,18,000-20,000 হলে বিক্রি হয়ে যাবে। দর্শক এরকম দামর গরুর অনেক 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 আমদানি দর্শক, অনেক। আমি কি বলছি না দেখলে বুঝবেন যে কতটা চাপ আছে। একটু ঢুকি একটু চলেন। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম 112।
1,12,000। কাস্টমারকে দাম দেয়?
হ্যাঁ।
কত দাম দিচ্ছে?
92, 93।
একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
100।
1 লক্ষ। দাঁত কয়টা আছে?
হ্যাঁ, 6 দাঁত।
দাঁত 6 দাঁত। দর্শক 6 দাঁত, ঢোকা পারবেন না বলছি, গরু কোয়ালিটি দেখা যাবে না, এতটা চাপ। আপনারা বিশ্বাস না করেন একদিন হাটটা আসবেন, হাটটা আসবে ভিজিট করে দেখবেন যে কতটা চাপ আছে দামর গরুর। তো সবগুলো দাম জানা যাবে না, সংক্ষেপে দু একটা দাম জানবো আমি। ঠিক আছে দর্শক, চাপের জন্য দাম জানা যাচ্ছে না, ভেতর ঢুকতেছি।
বাবু কেমন দাম রাখছো এটার? কত দাম চাচ্ছ? কত?
105 দাম।
1,05,000। কাস্টমারকে দাম দর বলতিছে কেমন?
90।
90 বলে, তাই না? দাঁত কয়টা তো বাবা? দাঁত কয়টা? দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে। আমার ছোটো ভাই ধরে আছে, এই যে আমার ছোটো ভাই, লাল টকটকে একটা দামর গরু। তো সবগুলো বলছি দাম জানা যাবে না, বড় বড় গরুগুলো ভিতরে আছে। এই ভিতর দিকে বড় বড় দামর গরু আছে, ভিতর দিকে যাওয়া যাচ্ছে না, এতটা চাপ। আমি শুনলে ঢুকে শুনলে তো বার পারতেছি না কোন। দর্শক যেটা একটা বিগ সাইজের বিশাল বড় দামর গরু, কালারও যেরকম বডিও সেরকম, হাতের মতন একটা বডি। চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
40 চাষি বা।
1,40,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দেয়?
28 30।
28-30 দাম দেয়। দাঁত কয়টা আছে? জোয়ান হয়ে গেছে দর্শক, বিশাল বড় বডি। তো বলছি এরকম দেখেন কত আমদানি, ভিতর ঢুকতে পারবেন না, এতটা চাপ আছে। দামের হাটে ঢোকা যায় না দর্শক, ভিডিও করা খুবই কষ্ট। আমি তারপর আপনার জন্য সংক্ষেপে একটা দামের দাম জানতেছি। কত দাম চাচ্ছেন এটার?
এটা 145
1,45,000 চাওয়া দাম। কাস্টমারকে দাম দর বলতেছে,
বলতেছে, এক একজন এক এক মতো,
তারপর কত বলে?
কেউ 15 বলে, কেউ 20 বলে।
কেউ 15 বলে, কেউ 20 বলে, যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে, তাই না দর্শক? যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে। দর্শক এটা একটু দাম জানি কেমন দাম রাখছে। ভাইটার দাম কেমন রাখছেন?
150 ভাই,
1.5 লক্ষ। মাশাল্লাহ, বিশাল বডি আছে। তো কাস্টমারকে দাম তো দিচ্ছে এটা 20-25, যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে।
20 25
দাঁতে কেমন আছে?
6 দাঁত,
6 দাঁত। একটা আইডিয়া দেবেন ওজন কেমন হতে পারে?
4.5 মণ, 4.75 মণ।
4.5 মণ 4.75 মণ ওজন হবে দর্শক। বাপ রে বাপ, বিশাল বডি, লাল টকটক করতেছে। আর এগুলো সব দামুর গরু দর্শক দেখেন, কত দূর দেখবেন ক্যামেরা, সব দামর আর দামর। আপনারা হাটে ঢুকতে পারবেন না, গরু দেখাতে দূরের কথা, এতটা চাপ। দেখছেন দর্শক কোন দিকে ক্যামেরা ঘোরাবো কোন, চারিদিকে খালি দামর দামর আর দামর। তো ভিডিও তো অনেক বড় লেন্থ হয়েছে দর্শক, আমি যেহেতু দামুর গরুর ভিডিও করি না, আপনাদের জন্য একটা দামুর গরুর ভিডিও করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা দেবেন। 2024 সাল কুরবানির প্রত্যেকটা হাটে আপডেট নিউজ জানার চেষ্টা করবো। শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।